নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, উপরাষ্ট্রপতি ভারতবর্ষের এবং পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল জগদীপ ধনকর, তিনি এবার সরাসরি আর্টিকেল ওয়ান ফর্টি টু, আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল ওয়ান ফর্টি টু, সেইটার উল্লেখ করে বললেন যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে তা সম্পূর্ণ আর্টিকেল ওয়ান ফর্টি টু এর, অর্থাৎ ভারতবর্ষের গণতন্ত্রের ওপর একটা মিসাইল অ্যাটাক করেছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের বিরুদ্ধে বলা যেতে পারে তোপ দাগলেন ভারতের উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর। এই মুহূর্তে কিন্তু ভারতবর্ষে একটা টান টান উত্তেজনা চলছে, তার কারণ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আগামী সাত দিন তার যা কর্মসূচি ছিল পার্টি ওরিয়েন্টেড সমস্ত ক্যান্সেল করেছেন এবং তার সঙ্গে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সরাসরি রাষ্ট্রপতি ভবনে গিয়ে তিনি তার মতন বক্তব্য রেখেছেন, আলোচনা করেছেন এবং দীর্ঘ একটা মিটিং হয়েছে। এবং তার সঙ্গেই অমিত শাহ জেপি নাড্ডার বাড়িতে একই দিনে রাজনাথ সিংকে নিয়ে, পীযূষ গোয়েলকে নিয়ে কিন্তু একটা মিটিং করেছেন। সুতরাং সামগ্রিকভাবে দেশের এই মুহূর্তে একটা ঐতিহাসিক কিছু ঘটনা কিন্তু ঘটতে চলেছে। কি ঘটনা এবং কিভাবে এই ঘটনার সূত্রপাত সমস্তটাই আপনাদের জানাবো। এবং আপনাদের মনে করাই যে গত মঙ্গলবার, গত পরশুদিন দুখানা হাই ভোল্টেজ মিটিং এর খবর ইতিমধ্যেই আমরা আপনাদেরকে জানিয়েছি যে দিল্লির বুকে দুখানা হাই ভোল্টেজ মিটিং হয়ে গিয়েছে এবং তার কি কি নির্যাস এসেছিল সূত্র মারফত আমরা তাও জানিয়েছিলাম। কিন্তু তার মধ্যে একটা অন্যতম বড় ফ্যাক্টর, তার খবর এখন উঠে আসছে এবং আমরা যেটা দেখলাম এই মিটিং এর পরেই কিন্তু একদম উপরাষ্ট্রপতি তোপ দাগলেন সুপ্রিম কোর্টের বিরুদ্ধে, যে যে সুপ্রিম কোর্ট আইন পাশ করেছে সেই আইনে সম্পূর্ণভাবে আর্টিকেল ওয়ান ফর্টি টু আমাদের ভারতের কনস্টিটিউশন অর্থাৎ গণতন্ত্রের ওপর একটা একটা মিসাইল অ্যাটাক করেছে সুপ্রিম কোর্ট। কারণ রাষ্ট্রপতিকে সরাসরি অপমান করেছে সুপ্রিম কোর্ট, এমনই দাবি করছেন তিনি। কি ঘটনা আপনাদেরকে বিস্তারিত বলি। এই ঘটনা মূল সূত্রপাতটা হয়েছিল তামিলনাড়ু সরকার এবং তামিলনাড়ুর যে রাজ্যপাল তাদের মধ্যে একটা মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে। একদম রাজ্য সরকার এবং রাজ্যপাল, তামিলনাড়ু যে রাজ্যের যে রাজ্য সরকার এবং রাজ্যপালের একটা মামলা, সেই মামলাটা উঠেছিল সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্ট থেকে একটা রায় হয় এবং বিচারপতি ছিলেন জে পি পাড্ডিওয়ালা এবং আর মাধবন, এই দুজনের যে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ, তারা একদম একটা রায় দেন এবং সেই রায় কিন্তু একদম সরাসরি বলা হয় যে আইনসভায়, ভালোভাবে শুনবেন, যে আইনসভায় পাশ হওয়া যে কোনো বিল সেটা তিন মাসের মধ্যে রাষ্ট্রপতিকে ডিসিশন নিতে হবে এবং তা যদি রাষ্ট্রপতি তিন মাসের মধ্যে ডিসিশন না নিতে পারেন, যবে বিলটা পাশ হলো তার থেকে তিন মাস পরে যদি দেখা যায় যে রাষ্ট্রপতি কোনো ধরনের কোনো ডিসিশন জানাননি, তাহলে সেই ক্ষেত্রে সেই বিলটা কিন্তু কার্যকর হয়ে যাবে। এবং এই সুপ্রিম কোর্টের রায় যখনই এলো সামনে, আমরা দেখলাম তামিলনাড়ু বিধানসভাতে একটা ভয়াবহ ঘটনা ঘটে গেল এবং যেটা কিন্তু দেশের রাষ্ট্রপতিকে একদম সরাসরি অপমান করলো, এরকম একটা ঘটনা ঘটলো। তার কারণ এই যেই রায়টা এলো সুপ্রিম কোর্ট থেকে, সরাসরি কিন্তু একদম তামিলনাড়ু সরকার যেটা করলো যে তাদের দশটা বিল এরকম পড়েছিল যেটা কিন্তু রাষ্ট্রপতি কোনো ধরনের কোনো ডিসিশন জানায়নি, কিন্তু তামিলনাড়ু বিধানসভায় সেটা কিন্তু বিল হিসাবে পাশ হয়ে গিয়েছিল। তারপর আপনারা সবাই জানেন যে দেশের সর্বোচ্চ মানুষ যিনি, রাষ্ট্রপতির কাছে যে কোনো বিল যখন যে কোনো বিধানসভা বা লোকসভায় পাশ হয় সেটা পাঠানো হয় এবং রাষ্ট্রপতির সাইন ছাড়া কোনো বিল কিন্তু পাশ হতে পারে না, অর্থাৎ বিল হিসেবে গৃহীত হবে না। এবং সেই হিসাবেই কিন্তু এই সুপ্রিম কোর্ট যে রায়টা দিল, তারপরেই দশটা এরকম বিল তামিলনাড়ু সরকার পাস করিয়ে নিল এবং বিল হিসাবে, আইন হিসাবে কিন্তু সেগুলো মোতায়েন করে ফেললো রাজ্যে। এবং এই যে ঘটনা, এই ঘটনাকেই কিন্তু একদম সরাসরি এই ঘটনার সূত্র ধরেই একদম জগদীপ ধনখড়, প্রাক্তন রাজ্যপাল পশ্চিমবঙ্গের, বর্তমানে ভারতের উপরাষ্ট্রপতি, তিনি বললেন যে এটা একটা গণতন্ত্রের ওপর মিসাইল অ্যাটাক করেছে সুপ্রিম কোর্ট। এবং আপনাদের মনে থাকবে যে প্রধানমন্ত্রী একদম ছুটে গেলেন রাষ্ট্রপতির বাড়িতে, রাষ্ট্রপতি ভবনে, সেটাকে শুধু শুধুই। এবং বিভিন্ন ধরনের আলোচনা যেগুলো আমরা বলেছি সেগুলো হয়তো হবে, কিন্তু তার সঙ্গে যে আলোচনাটা হয়েছে যে রাষ্ট্রপতি অপমানিত বোধ করেছেন, দেশে রাষ্ট্রপতির পদ রাখারই বা তাহলে দরকারটা কি, এই প্রশ্ন উঠতে শুরু করেছে রাজনৈতিক মহলে। কোন স্টেটের ফার্স্ট পার্সন কিন্তু সেই স্টেটের গভর্নর ভারতের সংবিধান অনুযায়ী, এবং সারা ভারতবর্ষের প্রথম মানুষ কিন্তু ফার্স্ট পার্সন হচ্ছে আমাদের দেশের প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি। এবং সেই রাষ্ট্রপতির অত্যন্ত গুরুত্ব এতদিন পর্যন্ত ছিল যে যে কোনো রাজ্যের যে কোনো আইনসভায় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে, অর্থাৎ সংখ্যায় বেশি বিধায়ক, সেই হিসাবে কিন্তু যে কোনো রাজ্যের বিধানসভায় একটা বিল পাস করিয়ে নেওয়া যেতেই পারে। কিন্তু সেটা কিন্তু বিবেচনা করবেন রাষ্ট্রপতি যে শুধুমাত্র সংখ্যার বিচারে এই বিলটা পাশ করাতে চাইছে নাকি আদৌ বিলটার কোনো প্রয়োজন আছে ইমপ্লিমেন্টেড হওয়ার। সেই যে একটা সাংবিধানিক অধিকার, সেই একটা সাংবিধানিক পাওয়ার, সেটাই তো রাষ্ট্রপতির কাছ থেকে কেড়ে নিল সুপ্রিম কোর্ট। এবং আপনাদেরকে বিস্তারিত জানাই সুপ্রিম কোর্ট সেই ক্ষেত্রে কি বলছে, আর্টিকেল ওয়ান ফর্টি টু অর্থাৎ কমপ্লিট জাস্টিস, এবং আমাদের মনে রাখতে হবে কিন্তু ভারতের সংবিধান অনুযায়ী সুপ্রিম কোর্ট এবং রাষ্ট্রপতি তাদের দুজনের কিন্তু একটা ইকুইভ্যালেন্ট পাওয়ার দেওয়া হয়েছে, কিংবা বলা যেতে পারে কিছু কিছু ক্ষেত্রে সুপ্রিম কোর্টের পাওয়ার কিছু কিছু ক্ষেত্রে বেশিও দেওয়া হয়েছে। এবং এই মামলার সূত্র ধরে সুপ্রিম কোর্ট যেটা বলেছে, একটা রিট ইস্যু জারি করেছে এবং সেই রিট ইস্যুটা করার মাধ্যমে তারা বলেছে ম্যান্ডামাস। এই ম্যান্ডামাস শব্দটা একদম সুপ্রিম কোর্ট একদম সরাসরি প্রয়োগ করেছে এই আইনের ক্ষেত্রে, অর্থাৎ রাষ্ট্রপতি তিন মাসের মধ্যে তার ডিসিশন যদি না জানায়, যে কোনো আইনসভায় পাশ হওয়া বিল আইন হিসাবে তারা গ্রহণ করে নিতে পারে, ইমপ্লিমেন্ট করে নিতে পারে, এবং সেটা একটা ম্যান্ডামাস হিসাবে রিট ইস্যু করেছে সুপ্রিম কোর্ট। এই ম্যান্ডামাস শব্দের অর্থ কি? এই ম্যান্ডামাস শব্দের অর্থ we command, অর্থাৎ সুপ্রিম কোর্ট কমান্ড করছে রাষ্ট্রপতিকে। এই ঘটনা কিন্তু ভারতবর্ষের ইতিহাসে স্বাধীনতার পর থেকে একদম বিরল থেকেও বিরলতম, এবং সেটা নিয়েই উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় সরাসরি তোপ দেগেছেন যে কোনোভাবেই এটা সহ্য করা হবে না। তার কারণ এটা গণতন্ত্রের ওপর, ভারতবর্ষের গণতন্ত্রের ওপর, যেটা বিশ্বের সর্বোচ্চ গণতন্ত্র বলে, সর্ববৃহৎ গণতন্ত্র বলে ধরা হয়, তার ওপর একটা মিসাইল অ্যাটাক, এবং সরাসরি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করলো ধরা যেতে পারে উপরাষ্ট্রপতি। এবং এই উপরাষ্ট্রপতি অবশ্যই আমরা জানি যে বিজেপির যেহেতু সরকার চলছে, বিজেপির মনোনীত প্রার্থী উপরাষ্ট্রপতি হয়েছেন, সুতরাং বলা যেতেই পারে যে কেন্দ্র একদম সরাসরি সুপ্রিম কোর্টকে কি আবার চ্যালেঞ্জ করলো? এই প্রশ্ন আপনাদের সামনে রাখলাম, আপনারা কি মনে করছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, এবং অবশ্যই আপনারা মনে রাখবেন এই এবং সুপ্রিম কোর্টের রায়কে রীতিমতন চ্যালেঞ্জ করছেন উপরাষ্ট্রপতি, তার সূত্র ধরে কিন্তু এই জল অনেক দূর গড়াতে পারে। আপনাদের জানালাম সামগ্রিক ঘটনা এবং সূত্র মারফত যখন যা খবর উঠে আসবে আমাদের কাছে অবশ্যই জানাতে থাকবো। আপনারা দেখতে থাকুন Talk To Bangla. এই যা জানালাম তা নিয়ে আলোচনা করুন। রাষ্ট্রপতিকে অপমান কোনোভাবে কি সুপ্রিম কোর্ট করলো এই রায়দানের মাধ্যমে? আর্টিকেল ওয়ান ফর্টি টু সেটা কি কোনোভাবে লঙ্ঘিত হবে এই রায়ের মাধ্যমে? কি মনে করছেন সমস্তটাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং অবশ্যই আমাদের প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দেবেন। Talk To Bangla ভুলবেন না, Talk To Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।